আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপ, যার মধ্যে রয়েছে সেফাক্লোর মনোহাইড্রেট। প্রতি এক দশমিক দুই পাঁচ মিলিতে রয়েছে একশো পঁচিশ মিলিগ্রাম সেফাক্লোর মনোহাইড্রেট। এটি নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি বাচ্চাদের অ্যান্টিবায়োটিক, যাদের বয়স এক বছরের এক মাসের ঊর্ধ্বে, অতএব এক মাস থেকে ছয় মাস, তাদের জন্য খুবই উপকারী একটি পেডিয়াট্রিক ড্রপ হলো এই নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপ। আজকে আমরা এই ভিডিওতে এই নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মূলত কী কী রোগে কাজ করে থাকে, মাত্রা ও সেবনবিধি কী, এ সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের যাদের বয়স এক মাসের ঊর্ধ্বে তাদের জন্য সেফ একটি অ্যান্টিবায়োটিক। যেসব বাচ্চাদের সর্দি, বাচ্চাদের নিউমোনিয়া, টনসিলাইটিস বা বাচ্চাদের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের সৃষ্টি হয় তাদের জন্য এই নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের সিজনাল সর্দি, কাশি, নিউমোনিয়া, জ্বর, সাধারণ জ্বর, যে কোনো জ্বর এ জাতীয় সমস্যার জন্য এই নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে এবং খুবই সেফ একটি ড্রাগ হচ্ছে এই নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপ। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কী। এটি এক মাসের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য খুবই সেফ, কিন্তু অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এর মাত্রা এবং সেবনবিধিটি নির্ধারণ করে নেবেন। বাচ্চাদের ওজন এবং বয়স অনুযায়ী করতে হয়। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। এটি সেফ ড্রাগ হওয়ার জন্য তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বাচ্চাদের দেখা যায় না, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, গ্যাস্ট্রিক জাতীয় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি ভাব, বমি, এছাড়া জ্বর, পেট ব্যথা, রেনাল ডিসফাংশন, এ ধরনের কিছু স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করলেই ঠিক হয়ে যায়। নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপ পনেরো এম এল বোতল, যার দাম একশো পঁয়ত্রিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই নাভাসেফ পেডিয়াট্রিক ড্রপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।